ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ক্যাম্পাসে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। আজ মঙ্গলবার সকাল আটটা থেকে মোট আটশো দশটি বুথে ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে। এই নির্বাচনকে কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রবেশে প্রতিটি গেটে আনসার, পুলিশ ও বিজিবির পাশাপাশি রোভার স্কাউট ও বিএনসিসি সহ অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের মোতায়েন করা হয়েছে। ক্যাম্পাসে প্রবেশের জন্য পরিচয়পত্র দেখাতে হচ্ছে। বিশ্ববিদ্যালয় ছাত্র, শিক্ষক ও কর্মচারী ব্যতীত কেবলমাত্র এই নির্বাচনের সময় বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা অনুমোদিত পরিচয়পত্র দেখানোর মাধ্যমে প্রবেশের অনুমতি পাচ্ছে। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ঢাবি শিক্ষার্থীদের মধ্যে প্রবল উচ্ছ্বাস দেখা গেছে। শিক্ষার্থীদের অনেকে বলছেন, তারা ভোটার হওয়ার পর এই প্রথম একটি গণতান্ত্রিক পরিবেশের মধ্য দিয়ে ভোট দিতে এসেছেন। ডাকসুর আঠাশটি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন চারশো একাত্তর জন প্রার্থী। এছাড়া আঠারোটি হল সংসদ সংসদের এক হাজার পঁয়ত্রিশটি পদে প্রতি হলে তেরোটি পদপ্রার্থী হয়েছেন দুইশো চৌত্রিশ জন। এবারের নির্বাচনে ব্যালট পেপার করা হয়েছে পাঁচ পৃষ্ঠার, তবে হল সংসদের ব্যালট এক পৃষ্ঠার। ভোটাররা এম এ আর শিটে ভোট দিচ্ছেন।
জামাত চলে যায়। জামাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ তো জামাত, এটা তো জামাত। হ্যাঁ ভাই, এখন এটা তো আশাবাদী সবাই।
আজিজের না আল্লাহ ভালো করে কি বহুত সারাক্ষণ বহুত মার। আমার নাম কি?